আসসালামু আলাইকুম। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভ আয়োজিত একটি অনুষ্ঠানে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে তিন তরুণকে পরিচয় করিয়ে দিলেন, তার মধ্যে একজনকে নিয়ে এরই মধ্যে তুমুল বিতর্ক সৃষ্টি হয়েছে, কৌতূহলের সৃষ্টি হয়েছে এবং নানান অঙ্গনে সমালোচনাও চলছে। এবং এই বিষয়টিকে কেন্দ্র করে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম তিনি ক্ষমাও চেয়েছেন। তিনি সেই ব্যক্তিকে অসৎ বলে উল্লেখ করেছেন, রহস্যজনক বলে উল্লেখ করেছেন। কিন্তু কেন, কে সেই তরুণ? মাহফুজ আলমও বা কেন প্রকাশ্যে ক্ষমা চাইলেন তার ফেসবুক স্ট্যাটাসে? বিষয়টি হচ্ছে যে জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে সাবেক প্রেসিডেন্ট, মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের যে প্রতিষ্ঠান ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভের একটি অনুষ্ঠান ছিল, সেখানে প্রধান অতিথি ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বক্তব্যের এক পর্যায়ে তিনি তার সফর সঙ্গীদের মধ্যে ছাত্র জনতার আন্দোলনের নেতৃত্ব দানকারীদের মধ্যে বা নেতৃত্ব দানকারী হিসেবে তরুণদের মঞ্চে ডাকেন এবং আমরা সবাই দেখেছি যে তিন তরুণকে তিনি পরিচয় করিয়ে দিচ্ছেন। কিন্তু এই অনুষ্ঠানটি যখন বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে, ইলেকট্রনিক গণমাধ্যমে সম্প্রচারিত হলো, তখন এই তিনজনের মধ্যে আয়েশা সিদ্দিকী এবং মাহফুজ আলমকে তো সবাই চেনেন, এর বাইরে তৃতীয় সেই তরুণকে নিয়ে সমালোচনার ঝড় বইল, প্রশ্ন উঠতে থাকলো কে সে, কে সে? তার উত্তরটি প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকেই জানানো হয়েছে। সেখানে বলা হয়েছে তৃতীয় ওই তরুণ জাহিন রোহান রাজিন, তিনি হাইড্রোকো প্লাসের প্রতিষ্ঠাতা, একটা প্রতিষ্ঠান। তো সেই প্রতিষ্ঠানের কর্ণধার তিনি এবং বলা হলো যে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুক্ত কেউ নন। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত কেউ নন, তারপরও কিভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের মঞ্চে তিনি উঠলেন, এটি নিয়ে নানান ধরনের তর্ক শুরু হলো। তবে টোটালি যে বিষয়টি ঘটেছে সেটি অবশ্যই রহস্যজনক, একেবারে হালকাভাবে উড়িয়ে দেওয়ারও কোনো সুযোগ নেই। আর সবশেষ কথা হচ্ছে, ডক্টর ইউনূস যখন পরিচয় করিয়ে দিলেন তিন তরুণকে, তিনি ওই তৃতীয় ব্যক্তির উদ্দেশ্যে কি বলেছিলেন?
তার নাম, তার পরিচয়, কিভাবে তিনি এটি সমন্বয় করেছিলেন, সেই প্রশ্নও তো ওঠা স্বাভাবিক। তিনি কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের মঞ্চে উঠলেন? এই কথাবার্তার উত্তর দিতে গিয়ে আবার রাহিন জোহান রাজিন তিনি বলছেন যে দুই হাজার বাইশ সালে ঢাকা ওয়াসার সঙ্গে একটা কাজ করে তার প্রতিষ্ঠান হাইড্রোকো প্লাস। ওই কাজের জন্যই স্থানীয় সরকার মন্ত্রী তৎকালীন সময়ে তাজুল ইসলামের সঙ্গে দেখা করতে হয়েছিল। সে সময় ছবিটি তোলা হয়। ছবিটি কিভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ল এটি তিনি জানেন না। এখন তার এই যে কথাবার্তা কিংবা তার আগে থেকে যখন সমালোচনাটা উঠল তখন বা ফেসবুকে যে স্ট্যাটাসটি মাহফুজ আলম দিলেন, তিনি সেখানে আবার বলছেন যে এটা ছিল ফ্যাসিবাদী গোষ্ঠীর একটি পূর্ব পরিকল্পিত কাজ। আন্দোলন ও গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দ, সমন্বয়কারী ও যোদ্ধাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আগে যেটা বললাম যে ক্ষমা চেয়েছেন তিনি। এই যে ঘটনাটি ঘটলো সেটি নিয়ে কিছু প্রশ্ন তো উঠতেই পারে। মাহফুজ আলম যে কথাগুলো বলেছেন সেটি নিয়েও প্রশ্ন উঠতে পারে। রাহিন রোজান রাজিন নাকি জাহিন রোহান রাজিন, তিনি যে গেলেন মঞ্চে উঠলেন অনাহুত হয়েও, সেটি নিয়েও প্রশ্ন উঠতে পারে। যেমন ওই ব্যক্তি মানে কি করে মঞ্চে উঠে পড়লেন এরকম একটি যুক্তরাষ্ট্রের মতো জায়গায় বিল ক্লিন্টনের প্রতিষ্ঠানে তিনি অনাহত হয়ে, অনাহত মানে মঞ্চে তো অনাহত ছিলেন, সেখানে তিনি কিভাবে উঠে পড়লেন, এই সাহস তিনি কোত্থেকে পেয়েছেন, এরকম প্রশ্ন উঠতে পারে। তার উপস্থিতি সম্পর্কে মাহফুজ আরো বলছেন, তার উপস্থিতি এবং উদ্দেশ্য সম্পর্কে আমরা জানতাম না। তিনি ডেলিগেশন দলের কারোর সঙ্গে যোগাযোগ করেননি। স্যার যখন আমাদেরকে মঞ্চে ডাকলেন তিনি তড়িঘড়ি করে দাঁড়িয়ে আমাদের আগে মঞ্চের দিকে ছুটে গেলেন এবং তখনই তার নাকি সন্দেহ হচ্ছিল, মাহফুজ আলমের সন্দেহ থাকা সত্ত্বেও তিনি ওইরকম একটি অনুষ্ঠানে তিনি তাকে আটকাতে পারেননি, হয়তো তিনি নিজেই বিব্রত বোধ করছিলেন। এবং উপস্থিত বিশ্বনেতা ও গণমাধ্যম গণ্যমান্যদের জন্য সেটি যে একটি অসহায়জনক পরিস্থিতি ছিল সেটিও তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে উল্লেখ করেছেন। এখন এই যে জাহিন রোহান রাজিন, জাহিন রোহান রাজিন আসলে কে? তার সফর সঙ্গী তালিকায় ছিলেন না ডক্টর মোহাম্মদ ইউনূস, এটি তার প্রেস উইং থেকে জানানো হয়েছে। কিন্তু গণমাধ্যমের পক্ষ থেকে যখন খোঁজ খবর নেওয়া হলো তখন জাহিন বলছেন যে ওই অনুষ্ঠানে আমি আগেই আমন্ত্রণ পেয়েছিলাম, ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভ যেটি সিজিআই, যখন ডক্টর ইউনূস ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দকে তিনি মঞ্চে ডাকছিলেন, আর জাহিন যেই মানে দর্শক সারিতে বসেছিল তার পাশে আবার বিদেশি দুই ব্যক্তি ছিলেন। সেই বিদেশি দুই ব্যক্তি নাকি তাকে বলছেন যে তুমিও তো বাংলাদেশি, তুমি যাও মঞ্চে। এবং সেই কথার পরিপ্রেক্ষিতে তিনি নাকি বেশ উত্তেজিত হয়ে আবেগ আপ্লুত হয়ে তিনিও উঠে পড়লেন। এবং অনেকেই এই প্রশ্ন তুলছেন, তাহলে কি যেমনটা মাহফুজ আলম তুলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুষ্ঠান বিতর্কিত করতেই কি তিনি উঠেছেন? আবার মাহফুজ আলম যে কথাগুলো বলেছেন সেটি নিয়েও আবার প্রশ্ন উঠতে পারে। ছাত্র আন্দোলন বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত হতেই হবে সবাইকে, এটি ছাড়া তিনি অসৎ হয়ে যাবেন, এটি ছাড়া তিনি ফ্যাসিবাদী গোষ্ঠীর প্রতিনিধি হিসেবে তাকে চিহ্নিত করা হবে, এসব প্রশ্নের কোনো ভিত্তি থাকতে পারে বলে আমরা মনে করি না। তার কারণ ছাত্র আন্দোলনের নেতৃত্বে বা ছাত্র আন্দোলনের মধ্যে কি সব ছাত্র ছিলেন? নিশ্চয় না, হয়তো মৌন সমর্থন ছিল। আর মৌন সমর্থন থাকা না থাকা কিংবা মৌন থাকাটাই যদি আমরা ধরি, সেটিও যে ছাত্র আন্দোলনের বিপক্ষে যাবে, স্বৈরাচারী শেখ হাসিনার পক্ষ অবলম্বনকারী হবে, ফ্যাসিবাদী গোষ্ঠীর অনুপ্রবেশকারী হবে, এই প্রশ্নগুলো এত সহজে তোলা ঠিক নয়। সংবিধান অনুযায়ী শেখ হাসিনা পদত্যাগ করেছেন কি করেননি তা নিয়ে তো একটা বিতর্ক এখনো পর্যন্ত সারা দেশে রয়েছে, এবং মাঝে তো দেখলাম যে তুমুল আকারে এই বিতর্কটি ছড়িয়ে পড়লো যখন শেখ হাসিনা নিজেও বলেছিলেন যে না, তিনি সংবিধান অনুযায়ী পদত্যাগ করেননি, তিনি যে কোনো সময় চট করে দেশে ঢুকে পড়বেন। সেই জায়গা থেকে এসে এখন সম্ভবত আর কোনো বিতর্ক থাকার কথা নয়। তার কারণ তার পুত্র সজীব ওয়াজেদ জয় যে মন্তব্যটি করেছেন, যে বক্তব্য দিয়েছেন, তাতে প্রকারান্তরে তারা তারা স্বীকার করে নিচ্ছেন যে শেখ হাসিনা পদত্যাগ করেছেন। তার কারণ তারা আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে চান, সংস্কার প্রক্রিয়ায়ও তারা তাদের দল আওয়ামী লীগকে রাখতে চায়। এইসব মন্তব্য তিনি করেছেন রয়টার্সের সঙ্গে দেয়া এক সাক্ষাৎকারে গত মঙ্গলবার। তো এর আগে তো সজীব ওয়াজেদ জয় নানান ধরনের বেসামল বক্তব্য দিচ্ছিলেন, এক এক সময় এক এক বক্তব্য, সকালে একটা, বিকালে একটা, সন্ধ্যায় আবার সেটি চেঞ্জ হয়ে যাচ্ছিল। তিনি প্রথমে বলছিলেন যে তার মা আর দেশে ফিরবেন না, আবার কখনো বলছিলেন যে তার মা আর রাজনীতি করবেন না, যেখানেই থাকুন না কেন। আবার কখনো কখনো বলেছেন যে তার মা এখনো পর্যন্ত দেশের বৈধ প্রধানমন্ত্রী। তার মস্তিষ্কের বিভ্রাট নিয়ে অনেকের অনেক ধরনের সন্দেহের সৃষ্টি হয়েছিল।
আসলে সজীব ওয়াজেদ জয়ের মাথার সমস্যা নিশ্চিতভাবে হয়েছে, মানে কোনো স্ট্রেট লাইনে কোনো ধরনের ধারাবাহিকতা রেখে তিনি কথা বলতে পারছেন না। তো অসাংবিধানিক সরকার, সেই সরকারের অধীনে আবার নির্বাচনে যেতে চায়, সেই সরকারের অধীনে আবার সংস্কার প্রক্রিয়ায় অংশ নিতে চায়, আবার সেনাপ্রধানের বক্তব্যে উচ্ছ্বাস প্রকাশ করেন। কারণ কি এগুলা? কারণ আমরা জানি যে একটা ষড়যন্ত্র পিছন থেকে এখনো পর্যন্ত চলছে এবং চলবে, এটুকু নিশ্চিত করে বলা যায়। কিন্তু এগুলো না করে আমার মনে হয় যে আওয়ামী লীগ তার পুরনো ঐতিহ্য ফিরিয়ে নিয়ে এসে, আওয়ামী লীগের অভিজ্ঞতা তো কম নয়, শুধু সাম্প্রতিক সময়ের যে অভিজ্ঞতা পনেরো বছর, বিশ বছর, তিরিশ বছর তা তো না, আওয়ামী লীগের বয়স তো প্রায় পঁচাত্তর বছর বা তিয়াত্তর বছর, সেই জায়গা থেকে কেন আওয়ামী লীগ অভিজ্ঞতাগুলো নিচ্ছে না? কিভাবে ঘুরে দাঁড়াতে হয়, কিভাবে পুনর্গঠন করতে হয়, কিভাবে নেতাকর্মীদেরকে শত বাধা বিপত্তির মুখেও উজ্জীবিত করতে হয়। বাস্তবতা হচ্ছে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা হয়েছিল, সেই স্বৈরতন্ত্রের মধ্য দিয়ে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং নিজেদের মনোজাগতিক চেতনায় আওয়ামী লীগকে পুনর্গঠন তারা করতে চান, এই জায়গাটি অন্তত ভালো। আওয়ামী লীগের নেতাকর্মীরা অন্তত এই জায়গাটিতে উজ্জীবিত হবে বলে আমি মনে করি। তো সজীব ওয়াজেদ জয় নির্বাচন প্রসঙ্গে একটি কথা বলেছেন গত দুই দিন আগে আন্তর্জাতিক একই বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে মন্তব্য করেছেন, যে সাক্ষাৎকার দিয়েছেন, তাতে তিনি নির্বাচন সম্বন্ধে একটি মন্তব্য করেছেন। সেটি নিয়েও সারা দেশে এখন তুমুল আলোচনা চলছে, বিতর্ক চলছে যে আঠারো মাসের মধ্যে নির্বাচন হতে পারে। মানুষ ধরে নিয়েছে যে আঠারো মাস আগেও যে কোনো সময় নির্বাচন হতে পারে, অথবা তিনি বোধহয় টাইম ফ্রেম বেঁধে দিয়েছেন যে আঠারো মাসের মধ্যেই নির্বাচন করতে হবে। এবং তিনি বলেছেন যে এটা তো সত্য কথা যে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরতে হলে আঠারো মাসের মধ্যে নির্বাচন হওয়া উচিত সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে। তো সেই জায়গাটিতে সজীব ওয়াজেদ জয় বলছেন যে অন্তত এখন যে আমরা একটা নির্বাচনের সময়সূচি পেলাম, এতে আমি খুশি। তিনি খুশি। তবে এ ধরনের নাটকীয় পরিস্থিতি আমরা আগেও দেখেছি, যেখানে একটি অসাংবিধানিক ও অনির্বাচিত সরকার সংস্কারের নানা প্রতিশ্রুতি দিয়েছিল না জয় বা তার পরিবারের সদস্যদের নেতৃত্বে আওয়ামী লীগ পুনর্গঠন হোক, এটি আওয়ামী লীগের নেতাকর্মীরাই চান না, তৃণমূলের নেতাকর্মীরাই চান না। তবে প্রতিহিংসার জায়গা থেকে বেরিয়ে এসে এখন যারা রাজনীতি নিয়ন্ত্রণ করছেন তাদেরকে বিষয়টা বুঝতে হবে যে তারা কতটুকু আওয়ামী লীগকে সুযোগ দিবে কিংবা দিবে না, কি করা উচিত কিংবা করা উচিত নয়। সবশেষ সজীব ওয়াজেদ জয় নির্বাচন বিষয়ে তিনি তার যে মন্তব্য বা বক্তব্য তুলে ধরেছেন সেগুলো নিজেই যে আবার সেই জায়গায় দাঁড়িয়ে থাকতে পারবে সেই আস্থাও আমরা রাখতে পারছি না। তবে সবশেষ কথা হচ্ছে তার তার বক্তব্যের মধ্যে দিয়ে প্রমাণিত হয়েছে যে শেখ হাসিনা পদত্যাগ করেছেন।